সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি ইলিশ মাছের আড়তে রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক বাজার দরদাম তা আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের কিন্তু আপনারা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা সাইজ রয়েছে, তারপর এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন দর্শক, তারপর এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন। তো এগুলোর বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের বাজার দরদাম। তারপর এখানে আপনারা আইর মাছ দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু আইর মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আইর মাছের বাজার দরদাম কত রয়েছে। তারপরে চিংড়ি মাছ, গলদা চিংড়ি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই গলদা চিংড়ি বা মাছের বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের সঙ্গে সরাসরি আমরা ব্যবসায়ী ভাইদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই মাছের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই বাজারে মাছের দাম কি বেড়েছে না কমেছে?
না, একটু বাড়তিই আছে,
একটু বাড়তির দিকে রয়েছে। আমদানি কেমন?
আমদানি কম।
আমদানি কম। আচ্ছা, মাছের এখন কি আপনার অবরোধ খুলে নাই?
অবরোধ খুলছে কিন্তু নদীতে তো মাছ নাই, মাছ কম।
আচ্ছা, মাছ কম। আচ্ছা, তো আমরা যদি একটু জানি যে মাছের দাম এই থেকে শুরু করি না, এটা তো সর্বনিম্ন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আর কি আপনার এই যে কয়টা এক কেজি হবে? এটা
এটা আপনার চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম এরকমই সাইজ।
চারশো থেকে সাড়ে চারশো গ্রাম এরকমের সাইজ রয়েছে। আচ্ছা, এটা কত করে রয়েছে বিক্রি হচ্ছে?
এটা সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে,
সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ, চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম এভাবে চলছে।
সাড়ে চারশো গ্রাম।
আচ্ছা, এরপরে আমরা যদি দেখি যে এখানে একটা মাছ দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো গ্রাম এরকম।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, এটা বিক্রি হচ্ছে কত করে?
ওটা দুই হাজার পঞ্চাশ থেকে একুশশো টাকা থেকে একুশশো টাকা।
দু হাজার পঞ্চাশ থেকে একুশশো টাকা। আচ্ছা, আমদানি হয় কেমন?
আমদানি কম।
আমদানি কম রয়েছে। খাওয়া কেমন ভাই?
না, খাওয়া নেই, এত দামের মাছ খাইতে পারে কাস্টমার, চাহিদা কম।
চাহিদা কম অনেকটা। আচ্ছা, তো এখন তো সাধারণ জনগণ কি খাইতে পারে মাছ?
না, চাহিদা মতন তো হয় না।
চাহিদা মতন হয় না। আর আপনি খেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
আপনার সামর্থ্য নেই কেনার মতো। আচ্ছা, তো আজকে এই যে আমরা মাছটা দেখতে পাচ্ছি ইলিশ মাছ, এখানে একটা ভালো একটা সাইজ না?
হুম,
এটা আর কি যে কয়টা এক কেজি হবে? এটা
ওইটা আপনার সাতশো আটশো গ্রাম সাইজ এরকমের।
সাতশো আটশো গ্রাম সাইজ। এটা বিক্রি হচ্ছে কত করে?
ওইটা আপনার দেখা যায় পঁচিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো এরকমের।
জি,
পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ এভাবে রয়েছে। আচ্ছা, তারপরে আমরা যদি এখানে যাই, এখানে একটা মাছ দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার সাইজ যিনি কথা বলছিলেন?
এটা সাতশো গ্রাম, সাড়ে সাতশো এরকমের।
সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম। আর এটা
এটা হচ্ছে আপনার নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম এরকম।
নয়শো থেকে সাড়ে নয়শো গ্রামের আর কি ওজনের দাম, মানে দাম কত করে এটা?
এটা ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, ছাব্বিশশো এরকম, সাতাশশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
ছাব্বিশশো থেকে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা দরে কিন্তু এই সাতশো সাড়ে সাতশো গ্রামের মাছ বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে একটা মাছ দেখতে পাচ্ছি, এগুলো
এটা হচ্ছে আপনার কেজি প্লাস, এটা বিক্রি হচ্ছে আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে আমাদের একটু জানান যে এখন কবে মাছ পাবে সামনে আর কি মানুষ বেশি কম দামে?
না, এটা বলা বড় মুশকিল।
বলা মুশকিল, আল্লাহর দান।
হ্যাঁ, এটা আল্লাহর দান, এটা নদীতে থাকলে
জি, যখন বেশি আমদানি হবে যখন বেশি মাছ ধরা পড়বে তখনই মাছের দামটা একটু কমবে।
হ্যাঁ,
আবার যদি কম না ওঠে, মানে যদি বেশি না ওঠে, তাহলে যদি ইলিশ করলে তা একটু
মাছ কম হইলে তো দাম বাড়তি, দাম মাছ যত বাড়তি হবে দাম অত কম হবে।
জি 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 কাঁচা বাজার আর মাছের বাজার একই উপরে নির্ভর করে।
একই এই উপর।
আচ্ছা, বুঝতে পারছি। তারপরে যে আড় মাছ দেখতে পাচ্ছি আমরা, বড় সাইজের যে আড় মাছ দেখতে পাচ্ছি, এটার দাম কত?
ওইটা পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা। আর এর এগুলো
আর ওইটা বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। আচ্ছা, এরপরে এই যে হলা চিংড়ি বা এই যে আপনার গলদা,
হুম, ওইটা পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি হচ্ছে।
পনেরোশো থেকে ষোলোশো, মানে একদম তাজা টাটকা।
হ্যাঁ, নদীর মাছ ষোলোশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা পনেরোশো থেকে ষোলোশো টাকা দরে আর কি বিক্রি হচ্ছে দর্শক এই আপনার গলদা চিংড়ি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ, আপনারা কি চৌষট্টি জেলায় মাছ পাইকারি দেন?
অবশ্যই।
চৌষট্টি জেলায় দেন। আচ্ছা, আপনাদের দোকান নাম?
পদ্মা ইলিশ।
পদ্মা ইলিশ। আচ্ছা, এখানে যে ম্যানেজার কে?
এই প্রোভাইডার ভাই, এই ভাই ভাই
আচ্ছা, এই একজন দেখাই দেয়, দেখাই দেয়। আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ, তো নাম্বারটা বলেন আপনাদের, মোবাইল নাম্বারটা।
ম্যানেজার, এই যে প্রোভাইডার, ওইটা zero one seven one seven three four eight double zero তিনটা ফোর eight double zero.
আচ্ছা, তারে দেন মাইক্রোফোনটা, তারে দেন। হ্যাঁ বলেন।
Zero one seven one seven triple four eight double zero.
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর কি দর্শকের যে ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।